Hello viewers, আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর অনেক দিন আপনাদের সাথে হইচই নিয়ে কোনো আপডেট দিতে পারছি না, কারণ সেরকম হইচইয়ের কোনো আপডেট ছিল না, যে কারণে হইচই নিয়ে তেমন কোনো আপডেট আপনাদের সাথে নিয়ে আসতে পারছিলাম না। সো আজকে আসলে একটা উল্লেখযোগ্য আপডেট দেওয়ার মতো রয়েছে, যে কারণে আসলে আপডেট দিতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনার তো মোটামুটি হইচইয়ে প্রচুর নতুন শোজ চলে আসছে, মুভিজ আসছে, ওয়েব সিরিজ আসছে। সো এগুলো দেখতে নিশ্চয়ই সবার খুব ইচ্ছা করতেছে, তো আমারও ইচ্ছা করতেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, দেখতে পাচ্ছেন rumi সহ আরও অনেক ধরনের নতুন নতুন অনেক ধরনের ওয়েব সিরিজ চলে আসছে। তো এগুলো দেখার জন্য আপনাদের অবশ্যই সাবস্ক্রিপশন নিতে হবে। তো সাবস্ক্রিপশনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যদি সরাসরি আমরা হইচই থেকে প্ল্যান কিনতে যাই, প্ল্যানের প্রাইস কিন্তু অনেক বেশি পড়বে এবং অনেক বড় বড় প্ল্যান কিনতে হবে। যেমন হচ্ছে অ্যানুয়াল প্ল্যান, এক বছরের প্ল্যান কিনতে হবে। আমরা যদি হাফ ইয়ারলি প্ল্যান কিনি তাও আমাদের ছয় মাসের প্ল্যান কিনতে হবে এবং পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। অলমোস্ট পাঁচশো টাকা যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, আশি টাকার উপরে চলে যাচ্ছে ছয় মাসের জন্য। সো এত টাকা দিয়ে প্ল্যান কেনাটা কি আসলে আমরা চাচ্ছি? না, আমরা একটু কম দামের মধ্যে চাচ্ছি, এক মাসের প্ল্যান চাচ্ছি। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই আপনার কাছে একটা Grameenphone এর সিম থাকা লাগবে। আমরা Grameenphone এর সিম থেকে একটু সস্তায়, মানে একটু সস্তায় ভালো সাব মানে কম কম দিনের জন্য সাবস্ক্রিপশন কিনতে পারবো এবং মোটামুটি সব ধরনের ওয়েব সিরিজগুলো আমরা দেখতে পারবো। মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হইচইয়ের যে সাবস্ক্রিপশনের যে ব্যাপারটা, এটা আমরা মোটামুটি গ্রামীণের যে সিম আছে এটা থেকে আমরা খুব সস্তায় খুব সস্তায় আমরা এটাকে নিতে পারবো। তো চলুন দেখে আসি Grameenphone এর যে মাই জিপি অ্যাপস আছে। আমরা প্রথমে মাই জিপি অ্যাপসে ঢুকবো। তো চলুন আমরা প্রথমে মাই জিপি অ্যাপসে ঢুকতেছি। সেখানে কি আমাদের জন্য কি অফার আছে সেটা আমরা আগে একটু দেখবো। মাই জিপি অ্যাপসের মধ্যে ঢোকার পরে আমরা এখানে অফারে চলে আসবো। অফারে আসার পরে আমাদের যেটা করতে হবে, আমরা চলে আসবো এন্টারটেনমেন্টের ভিতরে এবং এন্টারটেনমেন্টের ভিতরে কিন্তু এখানে খুব প্রিসেট কতগুলো প্যাক রয়েছে, যেমন প্লে প্যাক সুপার, এখানে কিন্তু আপনাদের আপনারা পেয়ে যাচ্ছেন খুব প্রিসেট কিছু প্যাক রয়েছে। এখান থেকেও কিন্তু আপনারা মাল্টি কন্টেন্টের মাল্টি ওয়েবের ওটিটির হচ্ছে গিয়ে সাবস্ক্রিপশন নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেক কম খরচ পড়বে। কিন্তু যদি কেউ চান যে না, আমি এতগুলো আমার দরকার নেই, আমার একটা দরকার, একটা ইন্ডিভিজুয়ালি একটা, সেক্ষেত্রে আপনারা এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি হইচইয়ের প্যাক কিনি, এখানে rumi লেখা আছে, হইচইয়ের প্যাক কিনি, সেক্ষেত্রে আমাদের মাত্র ছত্রিশ টাকায় তিরিশ দিনের হইচই প্যাক আমরা নিতে পারবো খুব সহজেই মাইজিপি অ্যাপস থেকে। ছত্রিশ টাকায় মাইজিপি অ্যাপস থেকে এটা কিনবেন। এর সঙ্গে আপনি যদি চান আরও একটা নিতে পারেন, যদি না নেন তাহলে এভাবে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে আমার এখানে হচ্ছে বিকাশ পেমেন্টের অপশনটাকে এখানে অ্যাড করা আছে। যদি না থাকে আপনার, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স রাখবেন ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা থেকে কেটে যাবে। আরেকটি কথা বলতে চাই, এটি কিন্তু আপনি চাইলে কাউকে গিফটও করতে পারেন। মনে করেন যে আপনি চাচ্ছেন যদি কাউকে গিফট করেন, সেক্ষেত্রে আপনি কোনো নাম্বারে গিফটও করতে পারবেন। এখানে অপশন পেয়ে যাবেন আপনারা।
তো এক্ষেত্রে আপনাদেরকে তাহলে আজকে আমরা কি দেখলাম যে ছত্রিশ টাকায় আমরা hoichoi সাবস্ক্রিপশন খুব সহজেই কিনতে পারছি মাইজিপি অ্যাপস থেকে। যারা অন্য অপারেটরে আছেন তাদের জন্য খুব শীঘ্রই ভিডিও আসবে। সেক্ষেত্রে এয়ারটেল, এয়ারটেল, রবি, টেলিটক, বাংলা লিঙ্কে কী কী অফার আছে ওটিটি প্ল্যাটফর্মে, সেই আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন করে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আশা করছি আপনাদের জন্য সুন্দর সুন্দর অফারের ভিডিও নিয়ে আসতে পারবো, তাতে করে আপনারা উপকৃত হতে পারবেন, আপনারা জানতে পারবেন কোথায় কোন অপারেটরে কোন ধরনের ওটিটি প্ল্যাটফর্মের জন্য কি কি অফার রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কোনো কিছু জানতে ইচ্ছা করলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জিজ্ঞেস করবেন। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদের ভিডিওতে কমেন্টের উত্তরটা যত সম্ভব তাড়াতাড়ি উত্তর প্রদান করার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।